ভিডিওতে যে শিশুটাকে দেখতে পাচ্ছেন ওর নাম হলো আবরার। ওর হার্টের সমস্যা, ওর হার্টের পাঁচটা জটিল সমস্যা, ওর হার্টের বাল্ব শুকাই গেছে এবং একটা হার্টের বাল্ব এখন পর্যন্ত ওপেন হয় নাই। তো বাংলাদেশে ওর আসলে যে রোগগুলো পাঁচটা সমস্যা, বাংলাদেশে এটার কোনো প্রপার ওইভাবে ভালো উন্নত কোনো চিকিৎসা নাই। তো ডাক্তাররা যতটুকু ধারণা দিয়েছে যে অপারেশন করলেও আসলে সেই অপারেশন ব্যর্থ হতে পারে। একই সিমটম এই রাফসানের ছিল, যারা আপনারা রাফসানের রাফসানের চিকিৎসার জন্য দেশবাসী সাহায্য করে রাফসানের ভারত চিকিৎসা সফল করেছিলেন, রাফসানেরও কিন্তু অপারেশন বাংলাদেশে ব্যর্থ হয়েছিল। তো আবরারের আবরারেরও তো এই ছোট্ট আবরারের একই সমস্যা প্রায় কাছাকাছি। তো ওর চিকিৎসার জন্য সকলে এগিয়ে আসবেন। যে দেখতে পাচ্ছিলেন যে বাচ্চাটা কিভাবে কান্না করে, সবসময় আসলে কান্না করে। আসলে ছোট্ট একটা মাসুম বাচ্চা, ও ওর হার্টের এই শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। তো ওর বাবা একজন চায়ের দোকানদার, কিন্তু ওরা এই যে হার্ট ফাউন্ডেশনে বিভিন্ন জায়গায় আসলে ভর্তি ছিল, চিকিৎসা করেছে। এখন ডাক্তার বলছে যে যদি আপনারা পারেন, সামর্থ্য থাকে, ওরে নিয়ে দেশের বাইরে গিয়ে অপারেশন করান। বাংলাদেশে অপারেশনের কোনো গ্যারান্টি নাই, মানে ওর জন্য অনেকটা রিস্ক, কারণ বাংলাদেশে বাচ্চাদের হার্টের রোগগুলার ভালো কোনো ওইভাবে অত্যাধুনিক কোনো চিকিৎসা নাই। তো এখন আবরারের চিকিৎসার জন্য সাত আট লাখ টাকার মতো খরচ হতে পারে, বাকি কম বেশিও খরচ হতে পারে, পাসপোর্ট ভিসা এগুলো বাদে। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আবরার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম কি, সাহায্য পাঠানোর মাধ্যম কি, একটু নাম্বারটা বলেন।
Zero one six one seven double two double four one zero
এই নাম্বারে কি বিকাশ নগদ রকেট আছে?
zero one six one seven double two double four one zero.
আচ্ছা এদিকে ধরো, এই যে দেখতে পাচ্ছেন যে আবরার ও বাচ্চাটা শুধু কান্নাকাটি করে, ওর অনেক কষ্ট হয়। তো ওর জন্য সবাই সকলে এগিয়ে আসবেন। কিছু হয় না মামা, কিছু হয় নাই, তুমি সুস্থ হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা, কিছু হয় নাই, সুস্থ হয়ে যাবা। এই যে দেখো গাড়ি কই, গাড়ি কই, তুমি সুস্থ হয়ে যাবা, কিচ্ছু হয় নাই, ঠিক আছে? এই যে দেখো তোমার জন্য খেলনা নিয়ে আসবো, ঠিক আছে? তো ওর জন্য সকলে এগিয়ে আসবেন, ওর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ওর হার্টের মধ্যে পাঁচটা সমস্যা, সেম রাফসানের মতো। আপনারা কিন্তু আমার পোস্ট দেখে, ভিডিও দেখে রাফসানের জন্য প্রায় দশ লক্ষ টাকার উপরে মনে হয় সাহায্য করেছেন। রাফসানের চিকিৎসা বাংলাদেশে ব্যর্থ হয়েছিল, কোমায় ছিল, আইসিইউতে ছিল, তারপরেও আপনারা রাফসানের পাশ থেকে সরে যাননি। রাফসানের উন্নত চিকিৎসার জন্য দেশবাসী সকলে মিলে আমার পোস্ট দেখে রাফসানের বাবাকে সাহায্য করেছেন। সেই সাহায্য থেকেই রাফসান কিন্তু সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসেছে। তো আবরারেরও একই সমস্যা, দেখেন সব সময় কান্নাকাটি করে। তো আপনারা আবরারের জন্য এগিয়ে আসবেন, ওর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, ওর মায়ের ওর বাবার নাম্বারে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। পরবর্তীতে আপডেট আমি জানাবো এবং প্রত্যেকটা পয়সার পর্যন্ত আপনারা আপডেট পাবেন। সকলে দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থ হয়ে যায়। কী হয়েছে মামা? কিচ্ছু হয় না। ওই যে দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখছেন যে ছোট্ট একটা মাসুম বাচ্চা খুব কান্নাকাটি করতেছে ওর সমস্যাগুলোর কারণে। তো ও অতি দ্রুত দেশবাসী সকলে এগিয়ে আসবেন, ও অতি দ্রুত যেন সুস্থ হয়ে যায়, ওর যেন এই মহৎ উদ্যোগ যেন আবার সফল হতে পারে। এর আগে এই আবরার নিয়ে হয়তোবা আমার পঞ্চাশ নাম্বার উদ্যোগ হবে যে পঞ্চাশ জনের চিকিৎসা নিয়ে উদ্যোগ নিয়েছি। আবরারের আগেও চারজনের বিদেশে চিকিৎসার উদ্যোগ নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা সঙ্গে ছিলেন, তো আবরারের বেলাও আপনারা সঙ্গে থাকবেন এটাই আশা করি। যাও আম্মুর কাছে যাও।